সত্যি বলতে আফটার তুফান এবং আফটার দরদ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু সবার সবার কিন্তু তুঙ্গে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট বরবাদকে নিয়ে। সো এমএইচপি এন্টারটেনমেন্ট সে কিন্তু একটা ভিডিও বানিয়েছে, আমি দেখলাম, এবং সেই পার্টিকুলার ভিডিওর উপর ভিত্তি করে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। তো বিষয়টা হচ্ছে, প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে বরবাদের কিন্তু শুটিং স্টার্ট হতে পারে অক্টোবর থেকে বা অক্টোবরের এন্ড থেকে, এমনটা কিন্তু আমাদের কাছে আপডেট ছিল। মোটামুটি বিভিন্ন পেজ থেকে কিন্তু এই কথাগুলো কিন্তু বলা হচ্ছিল। তো এখন মোটামুটি <clears throat> যে শিওর শট একটা খবর পাওয়া গেছে বরবাদকে কেন্দ্র করে, সেটা হচ্ছে গিয়ে বরবাদ সিনেমাটার কিন্তু সেট নির্মাণের কাজ চলছে। বরবাদ প্রজেক্টটার কিন্তু হচ্ছে মুম্বাইতে কিন্তু ম্যাক্সিমাম যে পোর্শন তার কিন্তু শ্যুট হবে এবং সেখানে অলরেডি কিন্তু সেট নির্মাণ তার কিন্তু কাজ চলছে এবং প্রায় 30% কিন্তু সেট নির্মাণ কমপ্লিট হয়ে গেছে, এমনটাই কি আমরা কিন্তু জানতে পারছি। এবং এই পার্টিকুলার প্রজেক্টটার বাদবাকি ইন বিটুইন মানে শুটিং স্টার্ট হওয়ার আগে অবধি বাদবাকি যে সেট নির্মাণ তার কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে, এমনটা আমরা আশা করছি। এবারে শাকিব খান মানে দুবাই হয়ে যখন মুম্বাইতে ফিরবেন তারপর থেকেই কিন্তু মোটামুটি এটা এই যে পার্টিকুলার প্রজেক্টটা বরবাদ তার কিন্তু শুটিং শুরু হয়ে যাবে। সো এমনটা আমরা আশা করতেই পারি। সো এটা ছিল একটা সুপার সুপার একটা এক্সক্লুসিভ আপডেট। তো এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক সুপার এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।